শনিবার ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ, এগারো শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। আজকের খবর। নারী ফুটবল দলের সাফল্য বেশি, সুযোগ সুবিধা কম। হাসপাতাল থেকে তিন সমন্বয়ককে তুলে নিয়ে যান গোয়েন্দারা। সংকটাপন্ন পাঁচজন, নিহত বেড়ে তেত্রিশ। পাশাপাশি তিন শিশুর কবর কাঁদাচ্ছে সবাইকে। রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান বেশি, আমি উদ্বেগ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কম্বোডিয়া থাইল্যান্ড সংঘাত ছড়িয়ে পড়ছে নতুন এলাকায়। যুবদল ছাত্রদল নেতার বিরুদ্ধে মামলা, ব্যবসায়ীকে তুলে নিয়ে চাঁদার জন্য নির্যাতনের অভিযোগ। র্যাবের গুলিতে পা হারানো মিলনের সরি লিমনের বাবাকে মারধর। বুধবারের সেই হাট। টানেলে দিনে লোকসান সাতাশ লাখ টাকা। বিলে নৌকা ডুবে তিন বন্ধু নিখোঁজ। বিএসএফের গুলিতে দুই বাংলাদেশি নিহত। দুই জেলার সীমান্ত দিয়ে ছাব্বিশ জনকে ঠেলে পাঠালো বিএসএফ। শিশু হাসপাতালে পঁয়ষট্টি চিকিৎসকের নিয়োগ বাতিল করল বোর্ড। ডুবন্ত শহরের কালো গোলাপ। তুরস্কর দক্ষিণ পশ্চিমাঞ্চলের ডুবন্ত শহর হালফেটি। ধন্যবাদ সবাইকে।